আপনার যদি কিছু উপাদান না থাকে তাহলে আপনি কি কখনো সেই জিনিসটা দাঁড় করাতে পারবেন? আমাদের চরিত্রটা কি একটা বিল্ডিংয়ের মতো। চরিত্র কি?
বিল্ডিং এর মতো।
লাকাদ কানা লাকুম ফি উসওয়াতিন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ কে, উত্তম চরিত্র কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমরা তো রাসূলের মতো হতে পারবো কখনো? কল্পনাও করা যায় না। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে কি খাস নবী রাসূলরা। কিন্তু আমরা তাদের যে আদর্শের পথ, তারা কি আমাদের জন্য কি আদর্শ। আমরা সে আদর্শ যদি আমাদের ভিতরে বাস্তবায়ন করি তাহলে আমাদের আদর্শ কে হবে? একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ হবে, আর কেউ আমাদের আদর্শ হবে না। তো সেই অনুপাতে আমরা যদি আমাদের চরিত্রটাকে দাঁড় করাতে চাই, চরিত্রটাকে একটা বিল্ডিং মনে করি আমরা, আমাদের চরিত্র কি একটা বিল্ডিং বা একটা ইমারত। এই ইমারত যদি আমরা দাঁড় করাতে চাই তাহলে আমাদের কি কিছুটা উপাদান লাগবে। কি উপাদান লাগবে? কিছুটা উপাদান লাগবে। সেই উপাদানগুলো কি কি আমরা সেই সম্পর্কে কিছু ধারণা আপনাদেরকে আমি দিতে চাই, আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন।
একটা বই আছে আপনাদের, যে বইটা পড়া দিচ্ছে হচ্ছে চরিত্র গঠনে মৌলিক উপাদান। উনি বইতে অনেক বিষয় আলোচনা করছেন, তার ভিতরে মূল তিনটা বিষয় আলোচনা করছেন। কয়টা বিষয়? তিনটা বিষয়। অর্থাৎ চরিত্র গঠনের জন্য আপনার আমার চরিত্র, এই যে ইমারত, এই ইমারতকে দাঁড় করানোর জন্য মৌলিক তিনটা উপাদান লাগবে। কয়টা উপাদান ভাই?
তিনটা।
সবাই মুখস্থ করেন, কয়টা উপাদান?
মৌলিক তিনটি উপাদান।
তিনটা উপাদান। এক নম্বর কি? এক নম্বর তিনি বলছেন আল্লাহর সাথে সম্পর্ক। কার সাথে সম্পর্ক? আল্লাহর সাথে সম্পর্ক। আপনি আপনার চরিত্র আপনি আপনার ভিতরে আনবেন, আমার চরিত্র আমি আনবো, এটা আমার মৌলিক উপাদান। কি লাগবে এক নম্বরে? আল্লাহর সাথে সম্পর্ক। আল্লাহর সাথে সম্পর্ক না থাকলে কি, আপনি যদি আল্লাহকেই না মানেন, আল্লাহকেই ভয় না করেন, তাহলে কি আপনার ভিতরে চরিত্র আসবে?
না।
কখনোই আসবে না। তো মৌলিক একটা উপাদান কি? আল্লাহর সাথে সম্পর্ক। দুই নম্বর হচ্ছে আমরা যে পরস্পর পরস্পরের সাথে কি করি, আমরা একটা সংঘবদ্ধভাবে আসি না, এখন একটা সংগঠনে আসি না, এই সংগঠনের সাথে সম্পর্ক থাকতে হবে আপনার। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন একটা বিল্ডিং আপনি তৈরি করতেছেন, বিল্ডিংয়ের মৌলিক উপাদানের ভিতরে আপনার প্রথমে আপনি যে বিল্ডিংটা করবেন তার জায়গা লাগবে, তার জায়গা নির্ধারণ করা লাগবে। তার জায়গা নির্ধারণ করার পরে এরপরে আপনার ইট, বালি, সিমেন্ট, একজনের সাথে একজন সম্পর্ক আছে না? একটা সংগঠন যদি মানে আপনার ইটের সাথে যদি বালি না লাগান, বালির সাথে সিমেন্ট না লাগান, হবে একসাথে? হবে না। তো প্রথমে দুই নম্বর উপাদান কি? যে আমরা যারা সংঘবদ্ধ আছি এদের আমাদেরকে সংগঠনের সাথে আমাদেরকে একটা কি সম্পর্ক থাকতে হবে। তিন নম্বর, আমরা যারা সহযোগী, আমরা সবাই আমাদেরকে দিনই ভাই না, এই সহযোগী যা আমরা যারা আছি আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে কি কি করা লাগবে? সম্পর্ক থাকা লাগবে। তিনটি বিষয়। প্রথমে কি তাহলে? এক নম্বর আল্লাহর সাথে সম্পর্ক, 2 নম্বর সংগঠনের সাথে সম্পর্ক, 3 নম্বর কি? সহযোগিতার সাথে সম্পর্ক। তো এই তিনটা জিনিস তো আমরা বুঝলাম। তাহলে আল্লাহর সাথে সম্পর্ক আমরা কিভাবে করব, এটা একটু আসেন। আল্লাহর সাথে সম্পর্ক করতে হলে আপনার চারটা বিষয় আছে। কয়টা বিষয়? চারটা বিষয়। আমি বললাম যে হ্যাঁ, আমি আল্লাহকে ভালোবাসি, ঠিক আছে, আমি আল্লাহর সাথে সম্পর্ক আমার আছে, কিন্তু আপনি যদি আল্লাহর হুকুম পালন না করেন তাহলে কি আপনার আল্লাহর সাথে সম্পর্ক হইল? কখনোই হইল না। তো 1 নম্বর, আপনি যদি আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে চান, আপনার এক নম্বর লাগবে যে আল্লাহর যে মৌলিক যে ফরজগুলো আছে এগুলো যথাযথভাবে পালন করতে হবে। আল্লাহর মৌলিক ফরজগুলো কি? নামাজ কি?
ফরজ।
ফরজ। রোজা কি?
ফরজ।
দিন কায়েম করা কি?
ফরজ।
যাকাত প্রদান করা কি?
ফরজ।
তো যাবতীয় সুদ খাওয়া কি?
হারাম।
হারাম। এটা নিষেধ, এই যে এটা সুদ খাওয়া যে কি হারাম, চুরি করা কি?
হারাম।
মিথ্যা কথা বলা কি? এগুলো সব নিষেধ না? মদ খাওয়া কি? জিনা করা কি? আচ্ছা, ওজনে কম দেওয়া কি? এগুলো সব কিন্তু আল্লাহর ফরজ মৌলিক ইবাদত। আমরা মনে করি যে শুধু মনে হয় নামাজ রোজা হজ যাকাতই মৌলিক, না, এটা হচ্ছে মেন পাঁচটা খুঁটি। কিন্তু মৌলিক এই মৌলিক ইবাদতগুলোর ভিতরে কি আমরা যদি আল্লাহর যে ইবাদতগুলো আছে সমস্ত ইবাদত যদি আমরা করি তাহলে কি আমাদের আল্লাহর সাথে সম্পর্ক হবে, 1 নম্বর। 2 নম্বর কি? কোরআন হাদিস সরাসরি অধ্যয়ন করা। আমি যদি কোরআন হাদিস মৌলিকভাবে অধ্যয়ন না করি তাহলে আমাদের কি চরিত্র আসবে না। আপনি যতই ভালো করেন না কেন, আপনি যদি কোরআন হাদিস না পড়েন ঠিকমতো, সরাসরি অধ্যয়ন না করেন, আপনার ভিতরে চরিত্র আসবে না। তাহলে 2 নম্বর কি আমাদের কোরআন হাদিস অধ্যয়ন করতে হবে সরাসরি। 3 নম্বর হচ্ছে কিছু নফল ইবাদত আমাদের পালন করতে হবে। আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে গেলে কিছু নফল ইবাদত পালন করতে হবে, আমি বিস্তারিত বলতেছি না। 4 নম্বর হচ্ছে সর্বক্ষণিক দোয়া ও জিকির করতে হবে, অর্থাৎ আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির করতে হবে সবাই। এই চারটার মাধ্যমে আপনি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারবেন, ঠিক আছে? এরপরে আছে 2 নম্বর কি, সংগঠনের সাথে সম্পর্ক বৃদ্ধির 4টি উপায়। একটা হচ্ছে আদেশ ও আনুগত্যের ভারসাম্য রক্ষা করা। আমরা যদি সংগঠন আমরা করতেছি, আমি যদি আপনার আনুগত্য না করি, আপনি যদি আমার আনুগত্য না করেন, সবাই যদি সবার আনুগত্য করে হবে, যে কোনো একজন লিড থাকতে হবে, তার আনুগত্য সবাই চলতে হবে, ঠিক আছে? এই আনুগত্যের ভারসাম্য রক্ষা করা, তাহলে আমাদের চরিত্রের কি উন্নত হবে। 2 নম্বর হচ্ছে অন্ধ আনুগত্য না করা। আবার আনুগত্য করবেন তার মানে এই না যে হ্যাঁ যা বলবে আমি আপনি তাই শুনবেন। তার কথা যদি কোরআন হাদিসের সাথে মেলে তাহলে আপনি তার কথা শুনবেন, না মিললে পাল্লি বাল্লি, ঠিক আছে? এই অন্ধ আনুগত্য না করা, আপনার চরিত্র কথাতে লিখেছে কোরআন হাদিস অনুপাতে যে কথা বলবে তার আনুগত্য করা। যতটুকু সে কোরআন হাদিসে বলে সেটুকু মানবেন, যতটুকু কোরআন হাদিসের বাইরে বলে সেটুকু মানা যাবে না।
4 নম্বর কি? নেতার পরিবর্তনে আনুগত্যের পরিবর্তন না করা। আজকে জহির ভাই ধরুন চলে গেছে, হ্যাঁ জহির ভাই চলে গেছে, তাইলে এখন কে এসে আর কারা আর মানব না রে, হইব হইব না। পরিবর্তনে কি কারা আনুগত্য করা যাবে না। নেতার পরিবর্তন গেছে কি, এখন যে নেতারা আছে তারা আমরা মানব, সুবহানাল্লাহ। ওই কিন্তু আনুগত্যের ক্ষেত্রে কোরআন হাদিস দেখতে হবে অবশ্যই। 5 নম্বর আছে নেতার গুণাবলী অর্জন। অর্থাৎ আপনি যে নেতা হবেন, আপনার ভিতরে কোরআন হাদিসের যে গুণাবলী, এই গুণাবলীতে আপনার কি অর্জন করতে হবে, অর্জন করার পরে তারপরে নেতা হবেন, তাই না? এরকম অর্জন থাকা লাগবে। এই গেল 2 নম্বর। 1 নম্বর কি আল্লাহর সাথে সম্পর্ক, 2 নম্বর সমাজের সম্পর্ক, 3 নম্বর কি সহযোগীদের সাথে সম্পর্ক। আমরা যারা আছি কর্মী, এদের বিষয়ে আলোচিত বিষয় হচ্ছে 8টি। একটা হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের পূর্বে খবরের সত্যতা যাচাই করা, 1 নম্বর কি। আমরা একটা কথা শুনছি যে ওই আমির ভাই ওইখানে একটা কাজ করছে, শোনার সাথে সাথে সিদ্ধান্ত গ্রহণ করে নিলাম, হ্যাঁ ঠিক আছে, তাহলে এইটা করা যাইব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে হাদিসে, সেই ব্যক্তি আছে সবথেকে মিথ্যাবাদী যে একটা কথা শুনলো যাচাই বাছাই না করে বিশ্বাস করে নিল, সে সবথেকে বড় মিথ্যাবাদী। তাহলে আমরা একটা ভাইয়ের সম্পর্কে একটা কথা শুনবো, তার সাথে সরাসরি যাচাই বাছাই না করে কথা না বলে তার সম্পর্কে আমরা কুধারণা করবো না, ঠিক আছে? তাই 1 নম্বর কি সিদ্ধান্ত গ্রহণের পূর্বে সত্যতা যাচাই করা। 2 নম্বর কি পারস্পরিক ভ্রাতৃত্ববোধ বজায় রাখা। অর্থাৎ আমরা পরস্পর কি ভাই ভাই, নিজের আপন ভাইয়ের সাথে যেমন সম্পর্ক, আমরা পরস্পর কি আপন ভাইয়ের সাথে সম্পর্ক রাখবো, তাহলে আমাদের চরিত্র কি উন্নত হবে। 3 নম্বর হচ্ছে ঠাট্টা বিদ্রুপ না করা। অনেক সময় আমরা ঠাট্টা বিদ্রুপ করি না, এই ঠাট্টা বিদ্রুপ এমন পর্যায়ে করা যাইব না যে বেচারাটা কষ্ট পায়। তাহলে কি আমাদের ঠাট্টা বিদ্রুপ যদি আমরা একে অপর করি তাহলে আমাদের চরিত্র কোনোদিন উন্নত হবে না। 5 নম্বর আছে পরস্পরের দোষ খুঁজে না বেড়ানো। আমরা একজন একজনের দোষ খুঁজে বেড়াইনি, হ্যাঁ, এই দোষ খুঁজে বেড়াইলে আপনি আরেকজনের দোষ যদি খুঁজে বেড়ান, কোনোদিন আপনি নিজের চরিত্র ভালো করতে পারবেন না, ঠিক আছে?
অবশ্যই।
দোষ খুঁজতে হবে কার?
নিজের।
নিজের দোষ খুঁজতে হবে। অসম্মানজনক নাম ব্যবহার না করা। এবার নাম আছে মাইনুদ্দিন ভাই, আমরা মান্যা মান্যা করে ডাকলাম, হইব? এটা অসম্মানজনক কথা না? আমরা এই নামগুলা ব্যবহার করবো না। এরপর হচ্ছে কুধারণা না করা। কি করা না? কুধারণা না করা। তার মানে কি সবসময় সুধারণা রাখবো, সে যত খারাপ কাজ করুক আমরা কুধারণা রাখবো না, সুধারণা রাখবো। সে এই কাজটা হয়তো একটা মেয়ে লোক যাইতেছে, মেয়ে পিছনে বৈশা মনে হয় গার্লফ্রেন্ড রে একটা কুধারণা করে ফেলে, অথচ তার বোন, আপন বোন, ঠিক আছে নি? এগুলো আমাকে কুধারণা করা যাবে না। তারপরে আর 7 নম্বর আছে গোয়েন্দাগিরি না করা। মানে কি আপনি আপনার কাছে একটা কথা শুনলাম, শুনে আবার এর কাছে লাগাইলাম, ঠিক আছে, গোয়েন্দাগিরি করলাম, আসলে গোপনে কি কয় উনি এর কাছে, এটা কি মুনাফেকের লক্ষণে, গোয়েন্দাগিরি করা যাবে না, তাহলে আপনার চরিত্র জীবনও ভালো হইব না। তারপরে 8 নম্বর হচ্ছে গীবত না করা। ওই যে একজনের অনুপস্থিতি তার গীবত করা যাবে না, এটা মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার সমতুল্য কি গুনাহ।
গুনাহ।
তো ইনশাআল্লাহ আমরা বুঝলাম তো আল্লাহর সাথে সম্পর্ক, তারপরে 2 নম্বর কি?
ইনশাআল্লাহ। সংগঠনের সাথে
চরিত্র গঠনে মৌলিক উপাদান কয়টি?
তিনটি।
তিনটি। কি কি?
আল্লাহর সাথে
আল্লাহর সাথে সম্পর্ক। 2 নম্বর কি? সংগঠনের সাথে সম্পর্ক। 3 নম্বর সহযোগিতার সাথে সম্পর্ক। এই তিনটা বিষয় আপনাদেরকে একটু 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 করে বুঝাইছি না আমি, বুঝলেন তো ইনশাআল্লাহ? এবং আপনারা এই অনুপাতে বইগুলো পড়বেন, বইটা পড়বেন, দেখবেন আরো বুঝবেন ইনশাআল্লাহ বিস্তারিত, ঠিক আছে? তো আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে এগুলো বুঝে শুনে কি এ তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এখন।